রান্না করতে করতে আমার আসে স্রোত, আকাশে নাই রোদ, তুমি নাই আমার বাড়ি, তাই আমি এখন ধান লাড়ি। প্রথম প্রথম ভাই মনে পড়ছে আমার আপনজন না আমার সাথে নাই, এখন দেখি ভাই আমার সাথে রোদও নাই, আমার ভাই কপালই পোড়া, ধানগুলো শুকাইতে পারতেছি না, 4 দিন ধরে নাই রোদ। সবাই দোয়া করবেন যাতে রোদ ওঠে। আমার গেলে ধান আর ধান। রান্না করতে করতে আমার আসে স্রোত, আকাশে নাই রোদ, তুমি নাই আমার বাড়ি, তাই আমি এখন ধান লাড়ি। 4 দিন ধরে প্রচুর বৃষ্টি হইতেছে, বুঝছেন? বৃষ্টির কারণে কিছু করতে পারি না, সব ধান
সামন ভাই, বড় ভাই এখন ধান লাড়বে, আপনারা সবাই দেখবেন।
রোদ ওঠে আজকে।
অনেক পরিশ্রম করার লাগে এইগুলা ধানগুলা। রাতের হলে এই যে দেখেন, এখন ধান দিবে আকাশে ওরে, অনেক সুন্দর করে ধান লাড়তে পারে। এই যে আমার কাদের কাকু এখন বাইরে দিব নিয়া। আজকে দিনটা বেশি ভালো নাই।
কাজ করতে হবে।
বৃষ্টি বৃষ্টি ভাব, তবে কিছু করার নাই, কাজ করতে হবে, কাজ ছাড়া ভাইয়া নাই, উপায় নাই। এই যে দেখেন অনেক অনেক মানুষ, সবাই মানুষগুলো ধান একসাথে লাগিয়ে গেছে আগে ধান, তাই সবাই খলার মধ্যে এসে ধান লাড়তেছে। এই আমার ইকরাম কাকু অনেক পরিশ্রমী মানুষ, আগের মানুষ অনেক পরিশ্রম করতে জানে, তাই অনেক পরিশ্রম করতে পারে। মাঠের মধ্যে গেলে ধান আর ধান, সবাই লাড়তে হয়, মিলেমিশে কাজ করতে হয়, একজন একজনের পাশে দাঁড়ানি লাগে। শতেক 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 মন ধান, হাজার হাজার মন ধান। এইগুলো ধান আমরা মারাই, মারায়া এগুলো আমরা বিক্রি করি। এই হলো আমাদের ভুট্টা, ধান সব কিছুই করতে হয়। এই লবেন আসছে, গাড়ি দিয়ে আমরা ধান নিয়ে আসি। এগুলো এখন গাড়িতে করে আনলাম, আইনা এখন লবেন নিয়ে লাড়বে নেট জালের মধ্যে, নেট জালের মধ্যে লাড়লে।
এই যে বাতিজা মাছ ধরা বাদ দিয়েছে, এখন কাজের মধ্যে ব্যস্ত আছে, গৃহস্থীর কাজের মধ্যে।
এখন আমরা কৃষি কাজ করি, এখন আমরা মাছ ধরা বাদ দিয়েছি। এখন আপনাদের এখানে ফসল কোন সময় উঠবে কমেন্ট করে জানাবেন।
আমি ভাই গুছে বলতে পারি না, তাই জন্য সরি, ভুল প্রতি হলে সবাই ক্ষমা করবেন কথার মধ্যে।